এটা বাবুই পাখির বাচ্চা। এটা তাল গাছের ওপর থেকে বাসা সমেত নিচে পড়ে গেছে। এখানে জলে জলে ভিজে একদম ঠক ঠক করে কাঁপছে, আমার হাতে পুরো কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। এটাকে তো এখন উপরে উঠাতে পারবো না, নিচে বাসার মধ্যেই রেখে দিই। ওর মা হয়তো কিছু খাবার দাবার এনে ওকে খাওয়াবে, যদি না খাওয়ায় তাহলে বাচ্চাটা মরে যাবে। বাতাস হচ্ছে এখানে বিলের মাঝখানে, বাতাসে পুরো শরীর ভিজে এমনিতেই পাখিটার পুরো ঠকঠক করে কাঁপছে শীতে।
বাচ্চা পাখিটাকে তো আর গাছের উপরে উঠাতে পারবো না, তার জন্য এখানে লতা পাতা দিয়ে বাসাটাকে বেঁধে ভেতরে পাখির বাচ্চাটাকে রেখে দিয়েছি। যদি ওর মায়ের দয়া মায়া থাকে অথবা মা বাবা আত্মীয় স্বজন কারো, তাহলে ওকে এখানে এসে খাইয়ে যাবে। যদি না খাওয়ায় তাহলে মরেই যাবে পাখির বাচ্চাটা।